আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আপনাদের এত সাড়া পাবো ভাবি নাই। তো আপনারা সবাই আমাদের এপিসোড ওয়ানটা, horror episode 1টা খুব পছন্দ করেছেন, তো এর জন্য পার্ট 2টা করা। তো পার্ট 2-তে কী হলো সেটা আমি বলছি। তো হোস্টেলে তো ওখানে প্রবলেম মোটামুটি শেষ, তাবিজ নিলাম, তারপরে ওই আমলগুলো করলাম, কাগজগুলো পুড়ালাম, পড়া পানি খেলাম, তো ওগুলো গেল। যাওয়ার পরে আমি বেশ অনেক দিন পার হয়ে গেছে, ঠিক আমার মনে নাই, মাস বছর এরকম পার হয়ে গেছে। বাড়িতে গেছি সেমিস্টার ব্রেকে। বাড়িতে যাওয়ার পরে আমি ঘুমাচ্ছিলাম একদিন, তো ঠিক দুপুর 12টার দিকে এরকম টাইম, 12টায়, হ্যাঁ 11টা 12টা এরকম একটা টাইম, ঘুমাচ্ছি রুমে। রুমের মধ্যে কিন্তু ঝকমক আলো, রোদ আসছে, একদম ঝকমক আলো, দিনের আলো। তো বাসায় আবার কেউ নাই, আম্মা একা, আম্মা, আমি আর আম্মা। আম্মার কিচেনে কাজ করতেছে আর আমি রুমে শুয়ে আছি। তো আমার রুমের দরজা খোলা, আমি আবার রুম থেকে বের হলে 2 স্টেপ পার হলেই আবার মানে কিচেন, আম্মা ওখানে কাজ করতেছে, আমি শুনতে পাচ্ছি, এরকম শুনতে পাবো এরকম একটা অবস্থা যে আম্মা কোনো শব্দ করলে কিচেনে কাজ করতেছে, টুকটাক শব্দ হচ্ছে। তো আমার আবার সেম প্রবলেমটা হলো, তাবিজ পরে আছে তারপরও সেম প্রবলেমটা হলো। হওয়ার পরে শরীরটা পুরো ভারী হয়ে গেল, মানে মনে হচ্ছে শরীরের মধ্যে কিছু একটা ভর করছে। তো আমি তো অনেকক্ষণ এটা একটা, অনেকে ভাববেন যে বোবায় ধরছে এই সেই, না ঠিক তা না। তো আমার সেম আগের প্রবলেমটাই হচ্ছে। তো আমি তখন আয়াতুল কুরসিটা পড়ি, আয়াতুল কুরসি পড়ার সঙ্গে সঙ্গে ওটা চলে যায় এবং তখন আমি চিৎকার করে করে আম্মাকে ডাকতে থাকি, আম্মা আম্মা করে ডাকতে থাকি। তো ডাকতে থাকি মানে এত কাছাকাছি, বাট আম্মা আসতেছে না। আর আমি যে ঘুমাই তা কিন্তু না, আমি কিন্তু বিছানা থেকে উঠে বসছি এবং চোখ মেলানো। আম্মা, তারপর আমি শরীর, তারপর আমি কি করলাম, কিছুক্ষণ ওয়েট করে তো শরীরটা একটু ভারী ভারী লাগতেছিল, একটু উঠে গেলাম। আমার খারাপ লাগতেছে যে একটা মানে একটা কি বলবো যে একটা ধস্তাধস্তি তো হয়েছে শরীরের মধ্যে না, যে একটা ভর করছে, খুব টায়ার্ড একটা ফিল হইতেছে। তো তারপরে ওইভাবে করে উঠে গেছি, যে আম্মাকে বলছে, আম্মা আমি যে তোমাকে এতক্ষণ ধরে ডাকতেছি, তো তুমি কেন মানে আসলা না কেন তুমি? আম্মা বলে আমি তো কিছুই শুনতে পাই নাই, মানে বুঝলাম না কি হইলো ঘটনা। ওখানে ঘটনা ঘটলো। তারপর আমার মেজাজটা গেছে খুব খারাপ হয়ে, যে তাবিজ পড়লাম তারপর আমার এই ঘটনা হচ্ছে, তাবিজটা টান মাইরে খুলে ফেলাই দিছি, খুলে ফেলাই দিছি। তো এই ঘটনা এখানেই শেষ না। তারপর আমি হোস্টেল মানে ওই হোস্টেলটা বাসাটা চেঞ্জ করলাম, কারণ হোস্টেলটা চেঞ্জ করার কারণ হলো ওখানে ওনারা ওই যে ডেভেলপারদের বিল্ডিং করবে, বিল্ডিং বানাবে, তো সব মেয়েরা মোটামুটি চলে যাবে, তো আমিও চলে আসলাম। তো যাই হোক, আমার বাবা তখন নতুন ফ্ল্যাট কিনছে ঢাকায়। তো ওই ফ্ল্যাটে তখন আমি আর আমার ছোটো ভাই আদনান থাকি, তো আমরা দুজনেই থাকি মোটামুটি। ওখানে এত অনেক ফার্নিচার টার্নিচারও নাই, মোটামুটি অন্য সব রুমগুলো বন্ধ করে রাখি, একটা রুম আমি থাকি, ইউজ করি। তো আদনান আবার কি করছে, ওর পরীক্ষা নাকি ও গেছে দেশে, গ্রামে গেছে, সাপাহার গেছে। আমি তখন বাসায় একা। তো আমি ভার্সিটি থেকে আসছি একদিন, ঠিক দুপুর টাইমে আসছি, মনে করেন 2টার দিকে আসছি। আসার পরে ওই নতুন বাসায় আসার পরে আমি তখন বাসায় একাই থাকি। তো আসার পরে হলো কি, আমি এত টায়ার্ড, আমি লাঞ্চটা করে আমি ঘুমায় গেছি।
তো ঘুমায় গেছি দুপুরবেলা, ঘুম ভাঙছে, মানে ঘুমাইতে ঘুমাইতে কখন সন্ধ্যা হয়ে গেছে এটা আমি বুঝি নাই। আবার সেই সেম ফিলিং, সেই রকম প্রবলেম। ধোয়ার পর করে ঘুম থেকে উঠে পুরা দেখি পুরা বাড়ি অন্ধকার, মানে আমি বাড়িতে একা। তো এরকম আমার সিচুয়েশন, আমার পুরো শরীর শিরশির করে উঠছে। কালকে ভিডিও করতে গিয়ে আমি প্রচণ্ড মানে আগের কথা যখন মনে হচ্ছিল ওই অনুভূতিগুলো মানে আমার মানে নিতে পারতেছিলাম না, এরকম লাগতেছিল, খারাপ লাগতেছিল খুব। তো যাই হোক, আবার ওরকম প্রবলেম হলো। প্রবলেম হওয়ার পরে আমি আয়াতুল কুরসি পড়লাম, ফু দিলাম, যাই হোক ঘরের লাইট টাইট সব জ্বালাই দিলাম, আল্লাহর রহমতে আর হয়নি। তো ন্যাড়া তো বেলতলায় একবারই যায় তাই না, কিন্তু আমার তো বারবার এই প্রবলেমগুলো হচ্ছে। তো তখন থেকে আমি সিদ্ধান্ত নিলাম যে না, আমি ঘুমাবো, যেটা যাই করি আমি একেবারে আয়াতুল কুরসি ছাড়া আমি একেবারে ঘুমাবোই না। মানে সব সময় আমি আয়াতুল কুরসি পড়ি, একদম ঘুমে চোখ বন্ধ হয়ে আসলে আমি আয়াতুল কুরসি না পড়ে ঘুমাই না। তো এরকম হলো, হওয়ার পরে এটা কিছুদিন পরে, কয়েক মাস পরে আমার মানে বিয়ে হয়ে গেল। তো বিয়ের পরে মোটামুটি তো রিহানের বাবা, আমি তো একা থাকার ইয়া না, তো আমার প্রবলেমগুলো আর হয় নাই। তো হচ্ছে আবার কিছু কিছু হয়েছে, সেটাই বলতেছি। তো জিনিসগুলো আসলে কাদের হয়, এই প্রবলেমগুলো কাদের হয়? ছোট বাচ্চা তাদের হয়, প্রেগনেন্ট ওমেন তাদের হয়, আর যারা তুলা রাশি, তুলা রাশি অনেকে রাশিফল বিশ্বাস করে না, কিন্তু এই যে যারা ব্ল্যাক ম্যাজিক করেন কিংবা যেটাই করেন তারা কিন্তু তুলা রাশি মানুষকে ইউজ করেন। তো তুলা রাশি এখানে অনেক বড় একটা ভূমিকা আছে। তো তুলা রাশি অনেক কিছু বুঝতে পারে। যাই হোক, আমি তুলা রাশি, তো আমার এরকম আসলে হয়। তো এরকম হয় মানে বিয়ের পরে তো এরকম ভালোই আছে আলহামদুলিল্লাহ মোটামুটি। তো রিহান বাবা একটা অফিসে চাকরি করে, তখন অন্য একটা অফিসে চাকরি করে। তো ওখানে একটা ভাইয়া আছে, ওই ভাইয়াটা আবার অনেক পরেশগার, উনি আবার এই যে এগুলো নিয়ে চর্চা করেন একটু, মানে দোয়া দরুদ, মানুষের যদি জিনের আসর হয় এগুলো একটু বুঝতে পারে নাকি উনি, তো এটা দাবি ওনার। তো উনি নাকি অনেকের প্রবলেম সলভ করছে। তো রিহানের বাবা কথায় কথায় যাক কলিগ মজার ছলে হোক যেটা হোক যে আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করছে। তখন উনি কীভাবে যেন গণনা করে, মানে জন্ম তারিখ প্লাস নাম কি কি যেন, ঠিক আমার ঠিক মনে নাই, তো অনেক আগের কথা, 2011 সালের কথা, 11 সাল 12 সালের কথা। তো সে সময়টাতে গণনা করে উনি বলছে যে হ্যাঁ ওনার একটা প্রবলেম আছে, বাট খুবই স্ট্রং না, মানে যে আমার মানে এরকম হ্যারাসমেন্ট করে সে খুবই স্ট্রং কেউ না। সো আমি যদি একটা আমল আজগারের মধ্যে থাকি তাহলে ও দূরে থাকে। তো এই হলো সমস্যা আমার। তো এরকম আর হয় নাই, হ্যাঁ হয় নাই। তো এরকম ভালোই আছি, ভালো থাকতে থাকতে আবার কখন আরেকবার হলো বলি। তো এগুলো গাফিলতি কিছুটা আমার হয় যে মাঝে মাঝে এরকম।
তো ওই আমরা তখন অন্য বাসায় থাকতাম। তো বাসায় থাকার ওই বিয়ের 1-1.5 বছরের মধ্যে পর আমরা এই বাসায় চলে আসি, এখন যে বাসায় আছি, এখন যে রুমে বসেছি এই রুমের কথা বলি। তো আমাদের বাসায় সেদিন অনেক গেস্ট আসছে, মানে মেহমান আসছে, রান্না বান্না করছি, একটু টায়ার্ড। তো দুপুরের দাওয়াত ছিল মনে হয় কারো, মনে নাই ঠিক কাদের দাওয়াত করেছিলাম। তো চলে গেছে, যাওয়ার পর আমি একটু রেস্ট নিতেছি, মানে এত টায়ার্ড, এত এক্সস্টেড। রিহান তখন ছোট, তো রিহানের বাবা বলছে তুমি এত রান্না বান্না করে তো টায়ার্ড হয়ে গেছো, তুমি একটু ঘুমাও, ঘুমাও নাই তো সকালে উঠছো। তো রিহান ডিস্টার্ব যদি করে তো ওকে নিয়ে ড্রয়িং রুমে চলে গেছে, আর আমি রুমে একা লাইট জ্বালানো ঘুমাচ্ছি, ঠিক সন্ধ্যার আগ দিয়ে ওইরকম সময় ঘুমাচ্ছি। ওরা যাওয়ার কিছুক্ষণ পরে আমার ওই অ্যাটাক হলো। হ্যাঁ, তো ওই রকম শরীর পুরো ভারী, আমি তো বুঝতেছি আমার শরীরে কিছু একটা ভর পড়ছে, আমিও তো প্রাণপণে দোয়া দৌড় করতেছি, এই করতেছি, সে করতেছি, অনেকক্ষণ ট্রাই করতেছি, অনেকক্ষণ, আর সে কিছুতেই যাচ্ছে না, যাচ্ছে না, যাচ্ছে না, যাচ্ছে না। পরে যখন আমি একেবারে অনেক দোয়া দরুদ পড়া শুরু করলাম, ঠিক তার এক পর্যায়ে ওরা করলো কি বলি, হাস্যকর, মানে পুরা চুলটা আমার এই মাথার চুল এমনি খামচায় ধরছে, বিশ্বাস করবেন না, এমনি চুলটা খামচায় ধরছে, খামচায় ধরে চলে গেছে, খামচাইটা এমনি ধরে চলে গেছে। তো আমার তো পুরো যখন ছেড়ে গেল, আমি তো পুরো একদম মানে কিভাবে আমি যাবো, রিহানের বাবাদের ডাকবো, আমার ওই ধারণা নাই। আমি কোনো রকমের বিছানা থেকে নামছি, দরজা খুলছি, রুমের দরজা খুলে দৌড় মেরে সোজা ড্রয়িং রুমে গেছি, যে রিহানের বাবাকে বলছি যে এই অবস্থা আমার হয়েছে আজকে। তো এরকম হয়, তো এরকম প্রবলেমগুলো যখন হয়, আর আমার যে বাবার বাসায় যেটা কথা বলছিলাম যে আমার একবার সন্ধ্যাবেলা ওখানে হলো, ওই বাসায় প্রবলেম হলো, ওই বাসায় শুধু আমি একা ফেস করছি তা না, ওই বাসায় আমি আরেকবার ফেস করছি, সেটাও আমি বলি। তো ওই বাসাতে একবার বিয়ের পর পর নতুন নতুন গেছি, সেদিনও সন্ধ্যাবেলায় আমি ঘুমাচ্ছি একটা রুমে। তো ঘুমাচ্ছি সন্ধ্যাবেলা ঘুমাচ্ছি, মানে সন্ধ্যাবেলার সময়টা এই সময়গুলো খুব ক্রুশিয়াল মোমেন্ট, ভর দুপুর, সন্ধ্যাবেলা এবং ফজরের আগ দিয়ে এই সময়টাতে ওদের আনাগোনা বেশি হয়। তো ওই সময়টাতে ওরা চেষ্টা করে ক্ষতি করার, যারা ভালো না, যারা খারাপ তারা। তো সেই সময়টাতে আমি ঘুমাচ্ছি, আবার সেম ঠিক দেখি আমি যে একটা ছোট্ট মেয়ে বাচ্চা, হ্যাঁ ছোট্ট মেয়ে বাচ্চা রুমের দরজাতে ঢুকতেছে ওই বাসার। তো আমার তো ভয় লাগছে প্রচণ্ড, আমি আয়াতুল কুরসি পড়ে টরে আবার ওরকম করে বের হয়ে গেছি রুম থেকে। বের হয়ে সবাইকে বললাম যে আমার এরকম ঘটনা, এরপর থেকে আমি এরকম করে আর ঘুমাই না। আমার কাহিনী তো এরকম আছেই টুকিটাকি, আমার বোনও কিন্তু মানে সাফার করে। এখন বলি কাহিনী, ওই বাসার কাহিনী, বাসার শুধু না, ওই বাসায় একদিন বা আব্বা আম্মা কেউ না, আব্বা আম্মা গেছে সাপাহার, আদনান একা আছে। তো আমি আদনান একা আছে দেখে আমি আর রিহানের বাবা বলতেছি যে আদনান তুই ওখানে কেন আসিস, তুই এই বাসায় চলাই। আমি ওকে ডাকতেছি যে তুই একা ছোট মানুষ ওখানে আসিস কেন। ও তখন কলেজে পড়ে মেবি। তো ওকে বলতেছে তুই ওখানে আসিস কেন, একা চলাই বাসায়, এই বাসায় আমার বাসায় আসতে বলতেছে ওকে। তো ও বলে কি না আপু পরে যাবো পরে যাবো এগুলো বলতেছে। বলতে বলতে হুট করে মানে ও কথা বলছি, বলার কিছুক্ষণ পরে ওরে বলছি আসার কথা, আসলো না। কিছুক্ষণ তাও 1-2 ঘন্টা পরে দেখি ও চলে আসছে বাসায়। আমি বললাম, কি ব্যাপার তুই চলে আসলি কেন বাসায়? ও একা বাসায় ঘুমাইছি, মানে ঘুমায় নাই, ও একা বাসায় গোসলে ঢুকছিল বাথরুমে। ও হঠাৎ করে শোনা হাসির শব্দ, কে যেন খিক খিক করে ওর ঘরের মধ্যে হাসতেছে। ও ভয় পেয়ে, মানে কেউ নাই বাসায়, মানে শব্দটা শোনার কোনো কারণই নেই, বাট ও শুনছে। পরে ও চলে আসছে। তো ও বাসায় কিছু এরকম ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে। আসলে যারা তুলা রাশি তারা আসলে এগুলো সেন্স করে বেশি, অন্যদেরও প্রবলেম যে হয় না তা না। তো আমার ঘটনা এখানেই মোটামুটি। আর এরপরেও আমি আসলে ভয় পাইতে পাইতে আমি আসলে মানে বুঝতে পারছি যে কি কেমন করলে, কীভাবে কি করলে, তো এগুলো করে ভয়টাকে জয় করছি। আমার আরও অনেক কাহিনী আছে টুকিটাকি। তো আজকে আমি ঢাকার কাহিনীগুলোই বললাম। আর আমি যখন আমার শ্বশুরের গ্রামে যাই জামালপুরে, তো ওখানে জামালপুরে হয় কি যে গ্রাম এলাকা, তো ওখানে অনেক ঘটনা আছে, অনেক রকমের ঘটনা অনেক মানুষের সঙ্গে হয়েছে, এবং এগুলো একদম মানে কাহিনী না, গল্প না, মানে আমাদের জেনারেশনেরই মানুষের সঙ্গে হয়েছে, যে 2-3 জেনারেশন আগে হয়েছে, এর লতায় পাতায় আত্মীয় তা কিন্তু না, আমাদের জেনারেশনের মানুষের সাথে এই ঘটনাগুলো হয়েছে। আমার সাথেও এমনকি হয়েছে। তো আমার সঙ্গে তো অনেক স্ট্রং কিছু হয় না, হালকা পাতলাই হয়েছে। তো আপনারা যদি আগ্রহী হন, আমার কাহিনীগুলো শুনে যদি আপনাদের ভালো লাগে, তো আপনারা রেসপন্স যদি করেন, তো আমি গ্রামের একটা এপিসোড করব, যে গ্রামের কি কি ঘটনা হয়েছে ওখানে আমার সাথে হয়েছে কিংবা মানুষের সাথে, আমাদের আত্মীয় ওখানে যারা চাচাতো ভাই বোন আছে যারা, তাদের সাথে কি কি হয়েছে, এই টাইপের ঘটনাগুলো আমি শেয়ার করবো, আপনারা যদি আগ্রহী হন তাহলে। আর আমার মাও সচক্ষে জিন দেখছে, তো এই টাইপের ঘটনাগুলো যদি আপনারা জানতে চান, আপনারা রেসপন্স করবেন। আসলে আপনাদের এই কাহিনীগুলো কেমন লাগতেছে না লাগতেছে আমি আসলে বুঝতেছি না। যদি রেসপন্স পাই, সেরকম রেসপন্স পাই, তাহলে আমি অবশ্যই আরেকটা এপিসোড আমি আনবো আপনাদের সামনে। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আমার ফেসবুক পেজ ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।